অন্তর থেকে অহংকার মুছে ফেলুন। আপনি বিনয়ী হন, কোনো কিছুতে আপনার অহংকার প্রদর্শনের কিছু নাই, বরং যে ক্ষমতা, যে শক্তি, যে সামর্থ্য আল্লাহ আপনাকে দিয়েছে, সেই শক্তি সামর্থ্যের শুকরিয়া আদায় করুন। কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, ওয়াজ বাড়ি।
খেয়াল করুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন সব লোকদের সুসংবাদ দেব না, কোন মন দেন, যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যাদেরকে যাদের জন্য জাহান্নামের আগুন হারাম, আমি নবী কি সেই সব লোকদের সুসংবাদ তোমাদেরকে দেব না?
হ্যাঁ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হলো সেই সব লোক যারা হাইয়িনিন, লাইয়িনিন, সাহলিন, করিবিন, যারা বিনয় নম্র, যারা মিষ্টভাষী, যারা মিশুক স্বভাবের, যারা নিরহংকারী মানুষ, তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তাদেরকে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। ভাইরা আমার, কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই পৃথিবীতে প্রথম যে পাপের পাপের সূচনা হয়েছে, প্রথম পাপের নাম হচ্ছে অহংকার, যা ইবলিস করেছিল। ইবলিসকে বলা হয়েছিল সিজদা করো, সে বলছে না, আমি সিজদা করব না, অহংকার প্রদর্শন করেছিল। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই পৃথিবীর পৃষ্ঠে সর্বপ্রথম যে পাপ পৃথিবীতে শুরু হয়েছে সেটার নাম হচ্ছে অহংকার। মনে রাখবেন, অহংকার করা হারাম, অহংকারী ব্যক্তির জন্য জান্নাত হারাম। আবার বলছি, অহংকার করা হারাম, অহংকারী ব্যক্তির জন্য জান্নাত হারাম। আপনি নিরহংকার হন, বিনয়ী স্বভাবের হন, আপনার আচরণ, আপনার চলাফেরা, আপনার কর্মকাণ্ড এতটাই মানবিক হোক যেটার জন্য সমাজের মানুষ আপনার জন্য কাঁদবে, আপনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? কবি এই জন্য বলেছে, যুবকরা একটু মন দিয়ে শোনো, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন কোনো সন্তান জমিনে পা রাখে তখন সে একা কাঁদে, আর পরিবারের সব মানুষ হাসে, উল্লাস করে, মিষ্টি বিতরণ করে। কবি বলছেন, প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এখন এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি এমন এক জীবন গঠন করবে, এত ন্যায় পরায়ণ হবে, এত সত্য পদী হবে, এত মানবতার কল্যাণ সাধন করবে, দেশের দশের ইসলামের।